আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আরও একটি ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিওটা শুরু করেছি সকাল সাড়ে দশটা থেকে। এই যে এখন সানভি রেডি হয়ে গিয়েছে, স্কুলে ওকে নিয়ে যাব, আমি আর সানাম যাব। তো আমরা চলে আসবো ওকে রেখে। আমি রেডি করছি, রেডি হয়ে ওকে নিয়ে যাব।
এখন বাজে দশটা একত্রিশ।
দশটা একত্রিশ বাজে, হয়ে গেছে, চলো।
হ্যাঁ, নাহলে পার হয়ে গিয়েছে, এই যে বরাবর পনে বাজে। আপাতত আমাদের আজকে এখানে যাব একটু তাড়াতাড়ি, মনে করে মামনি বলেছে একটু তাড়াতাড়ি আমরা যাই। আমি আমি মামনি কথা সত্যি আমি রাজি হয়ে গেলাম। মামনি বলে আজকে একটু তাড়াতাড়ি গেলে কোনো মায়ের খাওয়া লাগবে না, তাই জন্য মনে করেছে।
তুমি কি মার খাও? তুমি কি স্কুলে মার খাও?
হ্যাঁ, শিশু থাকতে শিশু থাকতে আর যখন আমরা সবাই হচ্ছে আচ্ছা যখন আমরা শিশুতে আচ্ছা ওই যে
হ্যাঁ ভাবি, আচ্ছা ঠিক আছে। হুম হুম, ও মানে শুকা যায় তো আবার দিয়ে দিতাম, ওরা কখন তখন থাকে।
আচ্ছা আমি যখন শিশুতে থাকতাম এমন করে বেঁচে দিয়ে দিত, আমি আবিরের সাথে গল্প করতাম, ম্যাডাম এমন এমন।
আচ্ছা হ্যাঁ, এই রাস্তার এপার সামনে, ওই হ্যাঁ ওই এপারে।
এই যে আগে যেমন শিশু এমন করে বেঞ্চে দেওয়া ছিল না, তখন আমি আর আবির গল্প করতাম এমন এমন করে মাথা লাঠিয়ে দিয়ে।
হুম হুম, গল্প করার জন্য ওইটা অমন একটু হাত দিয়ে হাত দিয়ে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা চলো ঠিক আছে।
ওকে, আজকে এই
এই যে আমরা সানভিকে স্কুলে রেখে চলে এসেছি। তো এখানে সানাম হচ্ছে, এই যে মুখ তো দেখাই যায় না। ওরে বাবা ওরে বাবা, নাইস হয়েছে। এবার রেখে দাও শোনা, হুম রেখে দাও।
এবার একটু ভিডিও করো।
আরও ভিডিও করব। হ্যাঁ ভিডিও নিলাম তো।
এবার এই ব্যাগের এইটা ভালো করে।
হুম হুম, আচ্ছা রাখো। ব্যাগে না দাও, ওটা আমি রেখে দিই, ওটা আমি রেখে দিই।
না, এটা আমার সকালে নানু বাড়ি যাওয়া লাগে।
নানু বাড়ি যাওয়ার সময় ওইটা নিয়ে তুমি যেতে পারো কেন?
হ্যাঁ,
হ্যাঁ
এটা আমার এখানে গলতি আছে।
ভাইয়াজান মার দিবে, ওই খাতা ব্যাগে তুললে ভাইয়াজান মার দিবে,
কেন এটা এটা এখানে আমার এখানে আমার নানু, এখানে আমার মেয়ে মাই দিবে না, না না আকালে।
ম্যাম মার দিবে।
হ্যাঁ, আমার মেয়ে।
তোমার ম্যাম? তুমি কোন স্কুলে পড়ো?
আমি
হ্যাঁ কোন স্কুল?
তো তো স্কুল
টুয়ালার স্কুল,
হ্যাঁ
টুয়ালার স্কুল পড়ে। তো ওই খাতা তোমার ব্যাগের চেয়ে বড়।
দাও, এটাও এটাও রেখে দিই।
এই যে আমার সানামপুরি গোসল করে এখন ঘুমাবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন আমি কি পরেছি। এই দেখেন আমার বাবা সুন্দর ব্যাগ কিনে এনেছে। এই দেখেন আমার সুন্দর ব্যাগ, আর এই দেখেন আমার সুন্দর জামা, এই দেখেন আমার সুন্দর মামনি আমার আমার সুন্দর জামা কেটে দিয়েছে। এখন ওই জামাটা ওই ওড়নাটা কেটে ফেলেছি। এই যে দেখেন, এই দেখেন, ঘুরতেও পারবেন। আপনারা সবাই ভালো থাকেন, এইটুকু পর্যন্ত থাক, আবার সকালে দেখা হবে। Bye bye.
তো আমার সানামপুরির এই ব্যাগটা এত পছন্দ, এক বছর আগে কেনা, দারাজ থেকে অর্ডার দিয়ে এটা কেনা হয়েছিল।
এ আমি আমি বলবো না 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 না।
তো ও যখন ঘুমাতে যেত তখন এই ব্যাগটা থাকতে হবে ওর সাথে।
এই যে আসসালামু আলাইকুম, এই যে আমার আমার এই আমার বড় মামা এইটা এটা কিনে এই ব্যাগটা কিনে দিয়েছে, আমার সেই পছন্দ লাগে। বাই বাই, এইটুকুই থাক, আবার সকালে পড়াশোনা করে আবার সকালে দেখা হবে। Bye bye.
কি খাওয়া শেষ? তুমি তো দুই হাতই চেটে পুটে খাচ্ছ। গরম লাগছে? ফ্যান দিব?
না, আমার গরম লাগছে।
ফ্যান দিব?
না, গরম লাগছে।
তুমি কি খাওয়ার সময় ফ্যান এই ব্যাগটা খুলে রাখতে পারো না?
আচ্ছা, ভুলে গেছি।
হ্যাঁ খুলে রাখো।
নানু আবার নানু আসলে নানুমণি আর নানু ভাই, নানুমণি আর নানু ভাই
জোরে দাও তো।
কিসের ফ্যান?
আসছে।
আস্তে আস্তে।
ফ্যান আরো জোরে দাও।
কেমন লাগছে নুডলস?
একবারে গরম, একবারে টেস্ট মনে হচ্ছে বিদেশের মতো, একবারে টেস্টি।
বিদেশের মতোই একবারে টেস্টি।
মামি জোরে দাও, গরম লাগছে।
বিদেশে কখনো গেছো তুমি?
না, ঢাকা গিয়েছিলাম, ঢাকার মতো টেস্টি।
ঢাকা তো আর বিদেশ না, ঢাকা তো বিদেশ না, ঢাকা তো বাংলাদেশ, ঢাকা তো বাংলাদেশি।
হুম,
এখানে মনে।
সানাম, সানাম, তুমি তোমারটা তুমি খাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খাও, আমি রান্না করতে গেলাম। হ্যাঁ
দাঁড়াও, আমাকে একটু পানি দিয়ে দাও।
পানি দিব? আচ্ছা আমি পানি দিচ্ছি, পানি দিয়ে যাচ্ছি। আমি রান্না করতে মারামারি করবে না একদম, বসে চুপচাপ টিভি দেখবে দুই ভাই বোন। ঠিক আবার ওখানে ফেলে, অনেক কিছু হয়। ফেলো, ওই বাইরে ফেলো জানালা দিয়ে, আর নাহলে প্লেটে রাখো।
আমি এখন এই যে এই মরিচগুলো এই যে এই মরিচগুলো ফেলে দিলাম।
দাদা হয়ে গেছে, পানি এনে দাও, পানি খাবো। তারপর এখান থেকে নিয়ে এসে রাখছি।
আচ্ছা।